BNP র চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩১ ডিসেম্বর সকালে আলিপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে আলিপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ কোরআন খতম ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন আলিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাদিউজ্জামান বাদশাহ, সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান চান্দুসহ মাদ্রাসার শিক্ষার্থী এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়।